১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধুর দেয়া ভাষণে উজ্জীবিত হয়ে লাখো বাঙালি প্রস্তুতি নেয় স্বাধীনতা সংগ্রামের। শুরু হয় নতুন এক পথ চলা, স্বাধীন হয় বাংলাদেশ। সেই দিনটিকে স্মরণ করতে বাঙালির মুক্তির স্বপ্নদ্রষ্টা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুলের শ্রদ্ধা নিবেদন করতে সোমবার ভোর থেকে রাজধানীর ধানমন্ডি ৩২-এ নামে সর্বস্তরের মানুষের ঢল। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদন বিস্তারিত থাকছে। ক্যামেরায় ছিলেন আকাশ বর্মন।
শেখ মুজিবের পথ ধরো।
৫০ বছর আগে ১৯৭১ সালের আজকের এই দিনটি শুরু হয়েছিল অন্যান্য দিনের চেয়ে কিছুটা ভিন্ন রূপে। কয়েক লক্ষ মানুষের সরব উপস্থিতিতে সেদিন মঞ্চে উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একটি ভাষণ, উত্তাল সারা বাংলা।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বঙ্গবন্ধুর ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণের মধ্য দিয়ে রচিত হয় বাঙালি জাতির বহুকাঙ্ক্ষিত স্বাধীনতার ভিত্তি। শুরু হয় নতুন এক পথ চলা। আর এই ভাষণে উজ্জীবিত হয়ে লাখো বাঙালি প্রস্তুতি নেয় মুক্তিযুদ্ধের। যুদ্ধ হয়, বাংলাদেশ হারায় তার লাখো সন্তানদের। অবশেষে স্বাধীন হয় এই সোনার বাংলা। ইতিহাসবিদদের মতে ৭ই মার্চের ভাষণের মধ্য দিয়ে বঙ্গবন্ধু সুকৌশলে মুক্তিযুদ্ধের আহ্বান করেন, দেন স্বাধীনতার ঘোষণা।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
আর সেদিন থেকে বাঙালি জাতি প্রতি বছর বিভিন্ন আয়োজনে পালন করে আসছে এই দিনটি।
আজকের দিনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ঐতিহাসিক ভাষণটা দিয়েছিলেন।
উজ্জীবিত করার জন্য এই ভাষণটি যথেষ্ট যথেষ্ট।
যে বঙ্গবন্ধু যে ৭ই মার্চের ভাষণ দিয়েছিলেন, সে জ্বালাময়ী বজ্রকণ্ঠে বলেছিলেন যে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বঙ্গবন্ধুর কণ্ঠে মোহিত হয়ে এ যুগের অনেক শিশুরা রপ্ত করে নিয়েছে সেদিনের সেই জ্বালাময়ী ভাষণটি।
আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবই জানেন এবং বোঝেন, আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি।
বঙ্গবন্ধু সেদিনের ভাষণে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশের সর্বস্তরের জনতা মুক্তিযুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করে। তাই এই দিনটির তাৎপর্য বাঙালি মুক্তির ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। আর এই ভাবনা থেকে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠন ধানমন্ডি ৩২-এ আসেন হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুলের শ্রদ্ধা নিবেদন করতে।
বাঙালির যে স্বাধীনতা, বাঙালির যে সংগ্রাম, সেটা এই ভাষণের মাধ্যমে বঙ্গবন্ধু প্রকাশ করেছিল এবং সে কারণেই বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী চক্র এই ভাষণ সুপরিকল্পিতভাবে আমাদের জেনারেশনের কাছ থেকে লুকিয়ে রেখেছিল, যাতে আমাদের জেনারেশন মুক্তিযোদ্ধা চেতনা দ্বারা উদ্বুদ্ধ হয়ে একটা স্বাধীনতাকামী প্রগতিশীল জাতি হিসাবে আত্মপ্রকাশ করতে না পারে।
আজ অলিগলি, সড়ক মহাসড়ক সর্বত্র প্রতিধ্বনিত হচ্ছে বঙ্গবন্ধুর সেই বজ্রকণ্ঠ, সেই জ্বালাময়ী ভাষণ, যে ভাষণ উদ্বুদ্ধ হয়ে বাঙালি জাতি ঝাঁপিয়ে পড়েছিল মহান মুক্তিযুদ্ধে, ছিনিয়ে এনেছিল লাল সবুজের এই জাতীয় পতাকা। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।